Superstar Shakib Khan অভিনীত বিগ বাজেটের শাহেনশাহ ছবিটির প্রথম লুক প্রকাশ হয়েছে। প্রথম লুকেই সুপার অ্যাকশন দৃশ্যের ইঙ্গিত দিয়ে রাখছেন দুই বাংলার ভাইজান। প্রথম লুকে দেখা যাচ্ছে গায়ে পিত্ত রঙের জ্যাকেট আর চোখে রঙিন চশমায় গাড়ি থেকে নামছেন সুপারস্টার শাকিব খান। প্রথম লুকেই সুপারস্টারের দেখা মিলেছে যেভাবে, তা ইঙ্গিত দিচ্ছে শাহেনশাহতে তিনি আসছেন মারমার কাটকাট অ্যাকশন নিয়ে। নতুন বছরের শুরুতে আগামী পনেরোই ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে শাকিব খান ও nusrat faria এবং রোদেলা জান্নাত অভিনীত নতুন ছবি শাহেনশাহ। ছবিটির শুটিং এরই মধ্যে শেষ হয়েছে, এখন চলছে ছবিটির পোস্ট প্রোডাকশনের কাজ। পরিচালক শামীম আহমেদ রনি জানিয়েছেন, দারুণ একটি ছবি দর্শকরা প্রেক্ষাগৃহে দেখতে পাবেন। এরই মধ্যে শাহেনশাহ ছবির শুটিং শেষে সম্পাদনার কাজ চলছে। বড় বাজেটের এই ছবিটি ফেব্রুয়ারিতে মুক্তি দেওয়ার লক্ষ্যে খুব শিগগিরই প্রচারণায় নামবেন বলে জানান পরিচালক। গত বছরের তেইশ অক্টোবর এফডিসিতে শুরু হয়েছিল শাহেনশাহ শুটিং। এরপর ঢাকা ও ঢাকার আশেপাশে টানা শুটিংয়ের ফলে দ্রুত শেষ হয় ছবির কাজ। ছবিতে লায়লা ও প্রিয়া চরিত্রে দেখা যাবে ছবির দুই নায়িকাকে। এই লায়লা আর প্রিয়ার সম্পর্কের রসায়ন নিয়েই শাহেনশাহর মন ভরবে দর্শকদের, এমনটি আশা করছেন পরিচালক। গত বছরের পাঁচ সেপ্টেম্বর ঢাকার অভিজাত হোটেলে জমকালো আয়োজনে হয় শাহেনশাহ ছবির মহরত। ছবিটিতে ঢাকাই চলচ্চিত্রের বেশ কয়েকজন নামকরা অভিনেতা অভিনয় করেছেন। তো দর্শক, কেমন লাগছে সুপারস্টার শাকিব খানের শাহেনশাহ ছবির প্রথম লুক? আপনার মূল্যবান মতামত জানিয়ে ফেলুন নিচের কমেন্টে। আর ছবিটি দেখতে আপনি ঠিক কতটা উদ্গ্রীব হয়ে আছেন তাও জানাতে ভুলবেন না। প্রিয় ভিউয়ার, আরও নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।